আলহামদুলিল্লাহ, আজকে হবে সেই একদম অরিজিনাল, মাত্র তৈরি করা হলো ঘি, খাঁটি ঘি। সেই ঘি দিয়ে আমার অনেক দিনকার ফেভারিট খাবার মাসকলার ডাল, সেটা দিয়ে আজকে সেই খাওয়া হবে।
আজকে এটা এটা এটা।
হ্যাঁ।
ওই হাত, ওই হাত।
হ্যাঁ হ্যাঁ, ডান হাতে খাবা বা দেখো।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খেতে বসেছে, কি অবস্থা করে খাইতেছে, মানে ওর মাথা
চামচ দিয়ে নেওয়ার টাইম নেই।
মাথা নষ্ট হয়ে গেছে।
এই দেখেন ঘি, এখন এই অরিজিনাল ঘিটা না হবে গরম, এখনো গরম আছে। হ্যাঁ, আমি হাত লাগাতে পারতেছি না এখানে, এখনো গরম।
হাত লাগায় না, গরম আছে। তুমি ডাইলা খালি মুখটা একটু মুছে দাও। কালকে সকালে এটা দেখাইলে ই দেখার লাগবো, চামচ দেখাইতে খাইতে একবার দানা পড়ে যাবো দেখবা।
সুন্দর। আমি একটু মাখায় নেবো এখন।
জীবনে কোনোদিন গু খাসনি?
ছোটবেলায় খাইতাম, ছোটবেলায় মা যখন বানাইতো, পর্বতের সময় দেখা যায় গরুর গাভিন দোয়াইতো, সকালবেলা দেখা যায় ননি পড়তো, ওটা রাখতো। ছোটবেলা অনেকই খাইছি, অনেক।
এই যে, এই যে, এই যে তেজপাতা।
কিন্তু এরপরে বেশি একটা ঘি খাওয়া হয় না।
তেজপাতা।
কেমন?
তেজপাতা।
সাথে একটা বেগুনের বড়া।
সেই অরিজিনাল ঘির মজাই আলাদা।
হ্যাঁ, খিচুড়ি না দেবো। আল্লাহ, আমার চুল ছিঁড়ে যাচ্ছে আমার জিয়ে। গাইস দেখো, আমার চুল ছিঁড়ে ফেলতে, আমার চুল বিশ্লেষণ করতেছে আমার মেয়ে। আমার মেয়ে আমার যে চুল বিশ্লেষণ করতেছে।
আলহামদুলিল্লাহ।
মানে একটা উয়া করতে করতে এই মুহের রুচি শেষ করে আনলো।
আলহামদুলিল্লাহ।
বাই পুতে মিললে বইছে, আসা কাম হইছে। বাপ বেটায় মিললা খাঁটি গরুর খাঁটি গাওয়া ঘি, সাথে বেগুনের বড়া। আয়াসকা খালি বাড়ি কাম হইছে। হ্যাঁ, কেমন লাগতেছে? আমি এটা ছাড়মু ফেসবুকে। কি করলা তুমি এটা? হ্যাঁ, গরু কইতাছে গু ঘি খাবি, খালে তোর গু বাই করে লই। গরু কইতাছে ঘি খাবি, তোর গু বাই করে লই।
লনকে চিনলি, ধনকে চিনলি, মনকে চিনলি না, হাসুকে চিনলি, ভাসুকে চিনলি, মোরে তুই চিনলি না, ছি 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 রে ননি আমায় চিনলি না। এমা মোর স্বামী একটু পানি দে, ওই দেখ গলা টান পারতিছে, গলার ভিতর বাইজি গেছে। তুমি এই ভিডিওর মধ্যে পাত দিলা লাইভে, C C C C C C, লজ্জাজনক কথা। আসলে এটা কোনো লজ্জার বিষয় না, এটা একটা প্রাকৃতিক বিষয়। এটা আটকে রাখলে আরো শরীরের ক্ষতি হয়। যারা যারা হাসি পাচ্ছে আপনারা হেসে নেন, আর যারা যারা ঘৃণা করতেছে প্লিজ অ্যাভয়েড করুন। বাতলাও না গায়ে। ওই শুটকির তরকারি আরো মজা হয়েছে।
ও
পুরান ডাল, মানে আঙ্গুর বাইট রান্না যে স্বাদ লাগে ওই স্বাদটা হয়েছে না আর কি। কেমন লাগছে?
অনেক ভালো,
কেমন?
অনেক ভালো।
বাপ বেটা মিলে মনের আনন্দে গরুর খাঁটি গাওয়া ঘি দিয়ে ভাত খাওয়ার সময় যা ঘটলো দেখলে হাসি থামাতে পারবেন না।
এই যে
হা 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 হা।
এটা কি বাবা দেখো,
কেমন লাগছে ডালটা?
এটা কি?
ঘুমাই যাচ্ছ কেন ডাল খেয়ে? হ্যাঁ
এই এই
কি
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই যে বাবা।
কি অনেকদিন পরে স্বাদ করে ডাল খেলা? তো ডালটা খেয়ে কেমন লাগলো? অনেকদিন পরে তোমার ফেভারিট ডাল। তোমার আমি বলে আদর করি না, তোমার খালি বাঁশ দেই। হ্যাঁ
আমি সেটা খাবো না।
হ্যাঁ না খাইলা তোমার যেটা ভালো লাগে দেখো।
এম এম
তো বন্ধুরা, আল্লাহ তাআলা আমার একটা মেয়ে দিয়েছে, এ নিয়ে খালি আমার মাথার চুল বিশ্লেষণ করে।
খুব ভালো না, তো আরেকটু দেও তো,
ওই উপরের থেকে ওই বড় ডলাটা নিব, হুদাই অনুকা খামড়া খামড়ি করতেছে।
ভালো না, তো আরেকটু দেও তো, আরেকটু ওটা,
কি দেবো আর একটু?
আর একটু ডাল দাও আমার ভূতের চুমুক পেরে খাবো।
আরে ওটা ওটা ওটা,
দাও তোমার প্লেট দাও।
ঘি,
কোনটা?
আরে ওটা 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 ওটা, এটা বাজে মধ্যে দি।
ওইটা বাথরুমে দিবা?
ও ভাতের মধ্যে ঘি দিয়ে ডাল দিয়ে খাবা?
হ্যাঁ।
উত্তু করে নেও, বাবা দিচ্ছে, অল্প করে দেও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দাও
বাস বাস বাস, মুখটা মুছো।
না, মাখাও মাখাও, মাখাও মাখাও।
আজকে ঘি শেষ, একবার পানি লানা লেখাইতেছে একটা।
তোমার কইছে।
এখানে ঘি বাজারে কিনবার যাও, ডাইরেক্ট 300 টাকা চাইলে বইতে বুঝি না চাইছি।
এই দেখ কি করে বেয়াদব মহিলা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করে থাকেন, সামনে আরো ধামাকাদার ভিডিও আসছে। 2 দিন পরে আমরা চলে যাব বাণিজ্য মেলায়, সেখানে গিয়ে একটা ধামাকাদার ভিডিও হবে।
ধরো, নাও আটু নাও।
তো আজকের মতো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বাই বাই।
Bye bye.